কাছেও দূরে দেশেও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ওদের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা সর্বপ্রথম আল্লাহ রবুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি যে দীর্ঘ তিন বছর পরে আপনাদের সামনে আবার পুনরায় আসার কথা বলার তৌফিক আল্লাহ তাবার কথা আলা দান করেছেন সেজন্য আমি আল্লাহর সুক্রিয়া আদায় করছি সম্মানিত দর্শক ও শ্রোতা আপনারা যারা আমার এই চ্যানেলের আলোচনা দেখতেন আপনারা হয়তো দীর্ঘ তিন বছর যাবৎ আমার আলোচনা দেখতে পাচ্ছেন না আমি দীর্ঘ তিন যাবৎ জালিমের বন্দিশালাতে বন্দি ছিলাম আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে জালিম শাসকের পতনের মাধ্যমে আমরা আবারও বন্দিশালা থেকে মুক্তি হয়ে আপনাদের সামনে কথা বলার মতন সুযোগ আল্লাহ করে দিয়েছেন সেজন্য সর্বপ্রথম আল্লাহ শুক্রিয়া আদায় করছি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলা জরুরি মনে করছি বিদায় আপনাদের সামনে পুনরায় আসলাম সর্বপ্রথম আমরা যেটা বলবো যে আমার মতন অসংখ্য আলেম সাধারণ ইসলামপন্থী ভাইয়েরা যারা এই জালেম শাসকের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে দীর্ঘ সময় তারা গুম করে রাখছে এবং দীর্ঘ সময় আমাদেরকে জালিমের বন্দিশালার মধ্যে তারা বন্দি করে রাখছিল আমি নিজেও গুমঘরে ছিলাম ওই গুমঘর থেকে আমাকে জেলখানাতে বন্দি করে রাখা হয় দীর্ঘ তিন বছর পর্যন্ত আমি জালিমের বন্দিশালায় বন্দি ছিলাম তা আজকে বাস্তবতা হচ্ছে জালিমের পতন হয়েছে কিন্তু এখনও গুমঘরের ভিতরে আমাদের অনেক দিনই বাইরা রয়েছেন র্যাব এক হেডকোয়ার্টারে গুমঘর রয়েছে আমি যেখানে ছিলাম তাছাড়া ডিবি অফিস সহ সিটিটিসি সহ প্রত্যেকটা ঘরেই গুমঘর রয়েছে এজন্য বাংলার ছাত্র জনতা সহ যারা আজকে জালিম শাসনের পতন ঘটিয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আওয়াজ তুলুন এবং প্রত্যেকটা যেখানে যেখানে প্রশাসনের আস্তানা রয়েছে সেখানেই আপনারা তালাশ করুন সেখানে অনেক দিনই বাইরা পড়ে রয়েছে বছর কি বছর ধরে তারা গঙ্গরের মধ্যে পড়ে রয়েছে যার বাস্তব প্রমাণ হচ্ছে আমরা আরেকটা কথা না বললেই নয় আজকে আমরা হয়তো আবেগে অনেকে মনে করতেছি যে আমরা বিজয় লাভ করে ফেলেছি আসলে আমাদের চূড়ান্ত বিজয় এখনই আসেনি আমরা এখন পরিপূর্ণভাবে জালিমের এই বন্দিশালা থেকে বের হইতে পারি নাই সেটা কিভাবে আজকে যেই জালিমের কাঠামো তৈরি করে গেছে দীর্ঘ পনেরো বছরে বা দীর্ঘ সময় ধরে তারা যে কাঠামো তৈরি করেছে এই কাঠামো কিন্তু এখনও বলবত রয়েছে আজকের সেই সিস্টেম এখনও বলবত রয়েছে আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের সামনেই সেই প্রতিশ্রুত গাজুয়াতুল হিন্দ সামনে আসতেছে আজকে আমরা মনে করতেছি যে আমরা মনে হয় স্বাধীন হয়ে গেছি আমরা মনে হয় নিরাপদ হয়ে গেছি আসলে তা নয় কারণ রসুল আকরাম সাল্লাইসাল্লামের হাদিস যদি আমরা তালাশ করি বিশেষ করে আমরা যদি তারিখুল বাগদাদ বারোশো উনত্রিশ নাম্বার হাদিসটা দেখি সেখানে হাজরত ইবনে সাদ রাজি আল্লাহ তাল থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম বলছেন অচিরেই হিন্দুস্তানের পূর্বাঞ্চলে হিন্দুদের দ্বারা মুসলিকদের দ্বারা এবং মুনাফিক বাহিনী তথা নামদারি মুসলমানদের দ্বারা এক ফেতনার সৃষ্টি হবে আর সেই ফেতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল দাবিত হবে এক মুসলিম জামাতের আত্মপ্রকাশ ঘটবে যে মুসলিম জামাতকে পরিচালনা করবেন একজন ইমাম যিনি দুর্বল প্রকৃতির আর তাদের সেই সময়ের সেনাপতি থাকবে সাহিবিকাম শামীম বারাম আর ওনাদেরকে মূল পরিচালনা করবেন একজন দুর্বল বালক যে দুর্বল বালকের কথা অমর রাদী আল্লাহ তাল্লাহরের এক হাদিস থেকে আমি আপনাদের সামনে বলেছিলাম যে এই দুর্বল বালক তা আমরা অন্য হাদিস থেকে জানতে পারি যে এই দুর্বল বালক হচ্ছে মাহমুদ ওনার বাবার নাম আব্দুল কাদির মা নাম সাহারা আমি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আলোচনাগুলো আমার পূর্বেই এই আলোচনাতে আপনাদের সামনে করেছিলাম আগের আলোচনাতে আপনারা পর্যায়ক্রমে ইমাম মাহমুদ সাহেবিকেরণ সংক্রান্ত যে আলোচনাগুলো আমাদের চ্যানেলে রয়েছে এগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন কারণ আমরা যারা মনে করতেছি যে আমরা স্বাধীন হয়ে গেছি না সামনে উচিরেই আমাদের সামনে এক মালাউনরা মুসরিকটা একটা বড় ধরনের ফেতনা সৃষ্টি করবে আপনারা যদি বাস্তবতার নির্কে আজকে দেখেন আপনারা ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলগুলো দেখেন আজকে এখানে ছাত্র জনতা এই দেশে তারা এই দেশের মধ্যে জালিম শাসনের পতন ঘটিয়েছে অথচ ভারতের প্রত্যেকটা মিডিয়াতে দেখবেন যে জঙ্গিরা দেশ দখল করে নিছে জামাতিরা দেশ দখল করে নিছে জিহাদিরা দেশ দখল করে নিছে এইবার এইভাবে তারা প্রোপাগানটা চালাচ্ছে তাদের মিশন কিন্তু অনেক সুদূর প্রসারী মিশন নিয়ে তারা আগাচ্ছে তারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কারবালা ঘটাবে এটা আমাদের কোনো কথা নয় এটা আল্লাহর রসুল সাল্লাহসাল্লামের ভবিষ্যৎবাণী আজকে আমরা মুসলমানরা মনে হয় আত্মতুষ্টিতে আত্মতুষ্টিতে আমরা লিপ্ত আমরা মনে করতেছি যে আমরা স্বাধীন হয়ে গেছি আসলে আমরা স্বাধীন হই নাই আমাদের প্রাথমিকভাবে মাত্র আমাদের সামনে বড় ধরনের ঝুলুম আমাদের উপর বড় আজাব নেমে আসবে আর সেই আজাব হচ্ছে জালিম শাসককে আল্লাহ রবুল আলমিন যদিও পতন ঘটায়ছেন কিন্তু পরিপূর্ণ জালিম শাসন এখনো শেষ হয় নাই আমাদের এখানে সবচাইতে বড় জালিম হচ্ছে নরেন্দ্র মোদীর শাসক এই মালাউন মুশরিক বাহিনীরা এখানে গণহত্যা চালাবে আর সেই গণহত্যার জন্য তারা কিভাবে বাংলাদেশ দখল করবে এর পরিকল্পনা তারা রয়ের মাধ্যমে কিন্তু সেটা বাস্তবায়ন করার একেবারে দারপ্রান্তে আছে সুতরাং দেশের আপামর জনসাধারণ থেকে ছাত্র জনতা সহ আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে আমাদেরকে এখনই গাছবাতুল হিন্দের প্রস্তুতি নিতে হবে আমাদেরকে আসন্ন যেই ফেতনা আসন্ন যেই মাল কর্তৃক কর্তৃক এবং মুশ্রিক বাহিনী কর্তৃক যেই ভয়াবহ ফেতনার সৃষ্টি হবে সেই ফেতনা মোকাবেলার জন্য আমাদেরকে এখনই প্রস্তুতি নিতে হবে আর সেই প্রস্তুতির জন্য আমাদেরকে আল্লাহ প্রদত্ত যেই মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনার নেতৃত্বে আমাদেরকে ওনার কাছে আসতে হবে ওনার কাছ থেকে দিক নির্দেশনা নিতে হবে তারপরেই তারপরেই কেবল আমাদের চূড়ান্ত এবং সর্বশেষ বিজয় আসবে আর একটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই যেটি আখিরুজ্জামা আলাল আল মাহাদিফি আলামাতুল কিয়ামা একশো উনিশ নাম্বার হাদিস শরীফের মধ্যে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বছরে এমন একটি সময় আসবে কয়েকবার তোমরা বিপর্যস্ত হবে এর একটি শুরু হবে হিন্দু দ্বারা হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে আর এই দুর্ভিক্ষ শেষ না হতেই সৃষ্টি করবে আর সেই ফেতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল মুসলিম দাবিতে হবে আর মুশরেকটা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমন ভাবে তোমরা একটা নির্দিষ্ট দিনে পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করবে স্মরণ করো ফলে তারা পরাজিত হবে অনুরূপ আরেকটি দল মুশ্রিকদের